আমরা এখানে একটা এনুমারেশন ফর্ম নিয়ে নিয়েছি এবং এই এনুমারেশন ফর্মটাকে কীভাবে ফিল আপ করব সেটা পুরো ডিটেলস আমি এই ভিডিওয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে ইলেক্টরের নাম, এপিক এবং অ্যাড্রেস আছে, মানে যে ফিল আপ করবে তার নাম, তার ভোটার কার্ড, তার অ্যাড্রেস, এটা অটো ফিল আপ হয়ে থাকবে, এটা বিএলওরা দিয়ে যাবে প্রতিটা বাড়িতে বাড়িতে। তারপর সিরিয়াল নাম্বার, বর্তমানে তার সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং এসি মানে অ্যাসেম্বলি কনস্টিটিউশন, পিসি মানে পার্লামেন্টারি কনস্টিটিউশন, মানে বিধানসভা এবং লোকসভা কেন্দ্রের নাম দেয়া থাকবে এখানে। এখানে একটা কিউআর কোড থাকবে, কিউআর কোডে স্ক্যান করলে স্ক্যান করার পরে আপনার পুরো ডিটেলস চলে আসবে। এখানটাতে আপনার একটা কারেন্ট পাসপোর্ট ফটো বসিয়ে দিতে হবে। এরপরে আমরা চলে আসব নেক্সট কলমে। এখানে আছে date of birth. Date of birth আছে DDMMYY আকারে, মানে প্রথমে দিন, তারপরে মাস, তারপরে বছর। এখানে সাপোজ যার জন্ম হচ্ছে 2003 সালের 12ই ডিসেম্বর, সেইখানে লিখবে 12 ডিসেম্বরেরও 12, তারপরে লিখবে 2003, এটা হয়ে গেল। এরপরে আধার কার্ড তো আগে 2002 সালে যাদের নাম ছিল তাদের তো আধার কার্ড তখন হয়নি, ওই জন্য আধার হচ্ছে অপশনাল। আধার আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। মোবাইল নাম্বার দেওয়া একটা অবশ্যই জরুরি, একটা কারেন্ট মোবাইল নাম্বার আপনি দিয়ে দেবেন যেটা চালু থাকে, যাতে পরবর্তী ক্ষেত্রে কোনো কিছু সমস্যা হলে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে আপনাকে ফোন করে। এরপর ফাদার্স নাম, গার্জেন নেম, মানে এখানে ওই যে এখন বর্তমানেই হোক বা 2002 সালেই হোক আপনার যে ভোটার লিস্ট আছে সেই লিস্টে আপনার নামের পাশে একটা গার্জেনের নাম দেওয়া ছিল। বেশিরভাগ ক্ষেত্রে এটা পিতার নাম দেওয়া থাকে, বা যার পিতা বেঁচে থাকে না তার ক্ষেত্রে ঠাকুরদা বা মায়ের নাম দেওয়া থাকে, তো এখানে সেই নামটি উল্লেখ করে দেবেন। তারপরে ফাদার্স এপিক নাম্বার, মানে বাবার ভোটার কার্ডের নাম্বার, এটাও বাবার ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন, আগে যেই নাম্বারটা ছিল সেই নাম্বারটাই দিয়ে দেবেন। মাদার্স নাম, মায়ের নাম, মায়ের নামটাও দিয়ে দেবেন, তারপরে মায়ের ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে এখানে কারোর যদি মহিলা হন তাহলে তার স্বামী থেকে থাকে স্বামীর নাম দেবেন, কেউ যদি পুরুষ হন তার যদি স্ত্রী থেকে থাকে তার স্ত্রীর নাম দেবেন। আর স্ত্রী বা স্বামীর ক্ষেত্রে যদি এপিক আইডি থাকে এপিক নাম দিয়ে দেবেন। এবার এখানে দেখুন আবার দুটো পার্ট পাবেন। এই দুটো পার্টের মধ্যে একটা হচ্ছে details of the elector in the electoral roll of last SIR, মানে লাস্ট এসআইআর বলতে 2002 সালে সেই ইলেক্টরের যদি নাম থেকে থাকে সেই ডিটেলসটা এখানে চাইছে। আমার যেমন 2002 সালে নাম নেই, কিন্তু আমার বাবার 2002 সালে নাম আছে। তো এখানে আমার বাবা যদি ফিল আপ করে তাহলে বাবা এই দিকটা ফিল আপ করবে, আর আমি যদি ফিল আপ করি আমি এই দিকটা ফিল আপ করব। তো এই ক্ষেত্রে আমার বাবার ক্ষেত্রে কী হবে, বাবার নাম হবে ফার্স্টে, তারপর বাবার 2002 সালের যে পুরনো ভোটার কার্ডটা আছে বা ওই যে লিস্টে ভোটার কার্ডটা আছে সেই, মানে আমি যে লিস্টটা ডাউনলোড করেছি ওই লিস্টের যে ভোটার কার্ড নাম্বার আছে সেই নাম্বারটা দিতে হবে। বাবার ভোটার কার্ডটা যদি সাপোজ কোনো নাম পরিবর্তন বা কিছু পরিবর্তন করে আমি যদি চেঞ্জ করি, নতুন ভোটার কার্ড এসছে, তো নতুন ভোটার কার্ডের নাম্বারটা এখানে কিন্তু দেওয়া যাবে না, এখানে পুরনো ভোটার কার্ডের নাম্বারটাই দিতে হবে। রিলেটিভের জায়গায় বাবার বাবার নাম দিয়ে দিতে হবে, যেটা ওই আমার 2002 সালের লিস্টে আছে রিলেটিভের নাম, সেই রিলেটিভের নামটাই দিতে হবে। রিলেশনশিপ মানে যেই রিলেটিভের নাম আছে তিনি কে হন বাবার, তিনি বাবার বাবা হন, তাহলে এখানে তিনি ফাদার দিয়ে দেবেন বা বাবা দিয়ে দেবেন। তারপর তার ডিস্ট্রিক্ট, তার স্টেট, স্টেটটা সবার ক্ষেত্রে আমাদের এখানে West Bengal. AC number, AC নাম্বারে তো অবশ্যই ওই আমি যে লিস্টটা ডাউনলোড করছি ওই লিস্টে এসি নাম্বার আছে এবং পার্ট নাম্বার আছে, সিরিয়াল নাম্বার আছে, এই তিনটে অবশ্যই দেখে দেখে সঠিকভাবে ফিল আপ করতে হবে। এবার চলে আসি আমার ক্ষেত্রে। আমার ক্ষেত্রে আমি কী কী ফিল আপ করবো? আমার ক্ষেত্রে আমি তো 2002 সালে আমার লাস্ট নাম ছিল না, আমার আছে 2025-এর লিস্টে নাম আছে। আমি এখানে আমার নিজের নাম দিয়ে দেবো, আমার বর্তমান এপিক কার্ড অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার দিয়ে দেবো, বর্তমান রিলেটিভ মানে আমার পিতার নাম দিয়ে দেবো, রিলেশনশিপও ফাদার দিয়ে দেবো, ডিস্ট্রিক্ট আমার নিজ নিজ ডিস্ট্রিক্ট দিয়ে দেবে, স্টেট দিয়ে দেবে এবং এসি নাম্বারও নিজ নিজ দিয়ে দেবে। তারপরে আপনার AC number, part number, serial number যেমন আছে দেখে দেখে খুব সুন্দরভাবে বুঝিয়ে মানে সুন্দরভাবে লিখে দেবেন, যাতে কোনো আর এই ফর্মটি ফিল আপ করবার সময় কোনো তাড়াহুড়ো কিছু নেই, ধীরে সুস্থে করবেন যাতে ভুল না হয়ে যায়।